বলি তারকা সলমান খানের কাছে লরেন্স বিষ্ণোইয়ের তরফ থেকে একের পরে এক হুমকি এসেছে। ভাইজানের বাড়ির সামনেও গুলিবর্ষণ করেছে বিষ্ণোই দলের দুষ্কৃতীরা। এমনকি ভাইজানের ঘনিষ্ঠদেরও ভয়ঙ্কর পরিণতি হতে পারে এমন হুমকিও এসেছে। প্রাক্তন কংগ্রেস নেতা বাবা সিদ্দিকীর মৃত্যুও সেই একই কারণে। তবে বিষ্ণোইদের মূল নিশানায় স্বয়ং সলমান। কৃষ্ণসার হরিণ হত্যার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। সলমানের বিরুদ্ধে প্রতিশোধ স্পৃহায় ফুঁসছেন তারা। সেই কারণেও নিজের সুরক্ষা আরও জোরদার করছেন সলমান। জন্মদিনের সময় বুলেট প্রুফ কাঁচ বসান নিজের বারান্দায়। একটা বুলেট প্রুফ গাড়ি ছিলই, আরও একটা বুলেট প্রুফ গাড়ি কিনলেন। সেই গাড়ির দামও নেহাত কম নয়, আকাশ ছোঁয়া দাম এই এসইউভি গাড়ির। ভারতে খুব পরিচিত গাড়ি নয় এটি, একাধিক উন্নত মানের প্রযুক্তিগত বৈশিষ্ট্য রয়েছে এই গাড়িতে। বিদেশ থেকে মুম্বাইয়ে এই গাড়ি নিয়ে আসতেও বড় অঙ্কের অর্থ খরচ করতে হয়েছে তাকে। প্রায় তিন দশমিক চার শূন্য কোটি দাম। গাড়িটা প্রতি ঘন্টায় সর্বোচ্চ দুশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিতে পারবে।